মঞ্চে আসছে আসিফ আকবর, ময়মনসিংহ জেলা ছাত্র কল্যাণ রক, ময়মনসিংহ রক। মঞ্চে আসছে আসিফ আকবর, ময়মনসিংহ জেলা ছাত্র কল্যাণ সমিতি রক, ময়মনসিংহ রক।
কিবোর্ডটা কনসিউমারটা আরেকটু কমান।
হ্যাঁ, লাইভ করে দাও, লাইভ করে দাও, লাইভ করো।
তরিকুল, তরিকুল, সাইড পেলে কিবোর্ডটা কমাও। হ্যালো জামিয়ান, সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আবারও আসলাম। ময়মনসিংহ ছাত্র কল্যাণ সমিতিকে ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। এখানে শুধু ময়মনসিংহ না, আজকে সারা বাংলাদেশ এখানে আছে। ময়মনসিংহ জেলা ছাত্র কল্যাণ সমিতি, বিভাগ না। আর দেলোয়ার বহুত জ্বালাইছে আমারে, দেলোয়ার ও আমাকে বলছে ফেসবুকে পোস্ট দেন, তিনটা বানান ভুল করছে, আমি তখন সতে। এনিওয়েজ, আমরা গাইবো, খুব ভালো লাগছে, দারুণ ক্রাউড। জাহাঙ্গীরনগর সবসময় বেস্ট, কারণ আমাদের শিল্পীদের একটা আকাঙ্ক্ষা থাকে, এই আগের মুক্ত মঞ্চ ডক্টর সেলিম আল দীন স্যারের নামে হয়েছে। তো আমরা গান শুরু করি, গানের ফাঁকে ফাঁকে কথা হবে ইনশাল্লাহ।
এই ড্রোনটা সামনে রাখলো কেন? এই ড্রোনটা কার এটা? এই ড্রোন একদম সামনে নিয়ে রাখছে, সরাই দিচ্ছে। ড্রোনের বাচ্চা, ওরা আমি নিচে গিয়ে।
তোমায় নিয়ে যখনই কেউ ছিনিমিনি খেলে, তখন বুকের প্রতিবাদী পাখি বিদ্রোহী ডানা মেলে উড়ে গিয়ে গুড়িয়ে দেয় খেলোয়াড় আর খেলা।
তার দিকে তাকা, তার মধ্যে জোশ কি মার।
তোমার যে কোনো প্রয়োজনে তৈরি সারা বেলা। তুমি আমার, তুমি তাহার, সবার বাংলাদেশ। তুমি আমার, তুমি তাহার, সবার বাংলাদেশ। তুমি আমার ছায়া ঢাকা পাখি, ঢাকা গান। তুমি আমার থানা সদর, ছোট্ট জেলা শহর। তুমি আমার রাজধানী, প্রিয় স্বদেশ। তুমি আমার, তুমি তাহার, সবার বাংলাদেশ। সবাই সাথে। তুমি আমার, তুমি তাহার, সবার বাংলাদেশ। একসাথে। তুমি আমার, তুমি তাহার, সবার বাংলাদেশ। তুমি আমার, তুমি তাহার, সবার বাংলাদেশ। Thank you. এই গানটির কথা লিখেছিলেন মারজুক রাসেল, মারজুকের লেখা, আর এই গানটি সুর করেছিলেন মনোয়ার হোসেন টুটুল। Thank you.
আরে মারজুক বল।
এই
পাশা,
এই পাঁচটা
পাশা কি গান লিখছে দেখছো?
শালা বন্ড ফেসবুকে খুব খারাপ খারাপ পোস্ট করে কোথায়। এই।
একটা ঘটনা হচ্ছে, কিছু গান আমি গাই না, কিন্তু এই গানটা এই গানটা এখানে গাইতে চাইনি। এটা হচ্ছে একাকী গভীর রাতের কষ্ট আর কি। এটা শুরু করেছেন রাজেশ ঘোষ, কথা লিখেছেন প্রদীপ সাহা। এটা অনেক পুরোনো গান, এটা মিক্সড অ্যালবাম থেকে নেওয়া।
এই একটা তো লাইভ করতো, এত ভিডিও।
তো
আরে না, লাইভ থাকা লাগবে।
এগুলা ওদের মায়েরা বাবারা শুনতো, তারা বড় হয়েছে এমনি আর কি। যাই হোক, প্রেমের গান, ছেক খাওয়া গান, আমি কিন্তু সুখী মানুষ, আমার কোনো সমস্যা নেই। আমি বাকি মানুষের দুঃখে মলম দেই, আর কোনো কারণ নেই। ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতে ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।
স্মৃতিরা কেঁদে মরে, পাই না মনে সান্ত্বনা, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা, কখনো ফিরে কি পাবো না হারানো তোমার ঠিকানা। সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই সরে, শেষ দেখা দেখে কি যাবে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে। সবাই একসাথে যাবো। একা যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না, যায় মানে না।
দুজন দেখতে দেখা যায়।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম করার জন্য আমাদের, আমি বলতে চাই ক্লিয়ার করে, বাইরে শরীর ভালো না, আমার হাম্মাম করো না, তাইর হুজুরের মতো কথা কইতে হবে একটু। আচ্ছা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা সবসময় উন্মুখ থাকি প্রোগ্রাম করার জন্য। আমি এসেছিলাম সাতাশে ফেব্রুয়ারি আমাদের কুমিল্লা ছেলেদের প্রোগ্রামে রাফি ভাইয়ের নেতৃত্বে। আজকে আসছে দেলোয়ার ভাইয়ের প্রোগ্রামে ময়মনসিংহ। What ever Comilla, Mymensingh, আমরা সারা বাংলাদেশের ছেলে মেয়ের এখানে আছেন। আমার ছোট ভাইও জাহাঙ্গীরনগর স্টুডেন্ট ছিলেন, আমার একমাত্র ভাগ্নেও জাহাঙ্গীরনগর স্টুডেন্ট ছিল। এই যে আজকে ধনী, এটা প্রতিষ্ঠাতা কিন্তু আমার ছোট ভাই আতিক আকবর। তো সুতরাং জাহাঙ্গীরনগর আমরা যখন আসতাম বিরানব্বই তিরানব্বইতে আলবেরুনি এক্সটেনশন ছিল টিনের ঘর একটা, সেখানে আমরা খাইতাম ফাও, থাকতাম ফাও, ঘুমাইতাম ফাও।
পাও খাওয়ালো বটতলার পাও খাওয়া।
সুখেরই জীবন নষ্ট করে দিয়েছ নিজে হাতে, সুখেরই জীবন নষ্ট করে দিয়েছ নিজে হাতে। প্রেমে ছলনা কেউ চায় না, কিন্তু হয়ে যায়। আর না, মেয়েরা মাইন্ড না করলে বেশি খুশি হবো আর কি, ওদিক থেকে বেশি হয়। সরি, কয়েকজন যেমন তাকাইলাম আমার দিকে, আমি তো যা ভবিষ্যৎ কথা বলবে, আমি কথা বলবো না। এটা গান তো আমি লিখি নাই, প্রদীপ সাহার লেখা গান, রাজেশ ঘোষের সুর। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়, জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়।
কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে, পুরনো কথা মনে পড়তে জল আসে দু চোখে। হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে, পুরনো কথা মনে পড়তে জল আসে দু চোখে। পেয়েছো কি সুখ তুমি অবশেষে, তবে কেন ভেঙেছ হৃদয়? কখনো
তার দিকে তাকা ভাই, কি জোশ, তাই না?
করেছো শুধু অভিনয়। সবাই একসাথে। কখন করেছো শুধু অভিনয়। সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজের হাতে। চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সুখের জীবন দিয়েছ নিজের হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সময়ের ব্যবধানে কেন তুমি আজ এলে না সুখের পরিচয়? কখনো জীবনের ডায়েরিটা খুলে দেখি এ আমার বড় পরাজয়। কখনো করেছো শুধু অভিনয়। দুর্দান্ত, দুর্দান্ত।
উজ্জ্বল তারপরে গিটার পাবেন, উজ্জ্বল তারপরে গিটার।